কোনো রকম ডিম ছাড়া, কোনো রকম বেকিং পাউডার ছাড়া ঘরে থাকা উপকরণ দিয়ে একদম সহজে চুলায় বানিয়ে দেখাবো দারুণ মজা নরম তুলতুলে নিরামিষ কেক। আর এই কেকটা বানানো এতটাই সোজা, আগে যারা কখনো কেক বানাওনি তারাও কিন্তু বানাতে পারবে, আর খেতে হবে অনেক অনেক বেশি মজার। তো এই কেকটা বানানোর জন্য যে হাঁড়িতে কেকটা বেক করব সেই হাঁড়িটাকে আগের থেকে রেডি করে রাখতে হবে। তো এই জন্য চুলায় একটা হাঁড়ি চাপিয়ে দিয়েছি, আর হাঁড়ি গরম হয়ে গেলে নিয়েছি এখানে বেশ কিছুটা বালি। আর যে কোনো বালি দিয়েই কিন্তু কেকটা বেক করা যাবে, তবে হাতের কাছে বালি না থাকলে সেক্ষেত্রে কিন্তু লবণ নিয়ে নিতে হবে। তবে সরাসরি কিন্তু কোনোভাবেই খালি হাঁড়িতে কেক বেক করা যাবে না, সেই ক্ষেত্রে কিন্তু এই হাঁড়িটা পুড়ে যাওয়ার চান্স অনেক বেশি থাকবে। তো বালিটাকে হাঁড়ির চারপাশে ভালো করে ছড়িয়ে দিয়েছি, এতে করে কিন্তু এই তাপটা কেকের মধ্যে চারপাশ থেকে আসবে। তো এখন নিয়েছি এরকম একটা তারের র্যাক বা স্ট্যান্ড, এটাকে এখন হাঁড়ির মধ্যে বসিয়ে দিচ্ছি। আর এইরকম র্যাক বাড়িতে না থাকলে সেই ক্ষেত্রে যে কোনো একটা ছোট দেখে স্টিল বাটি নিয়ে নেবে ছোট, দিয়ে হচ্ছে সেই বাটিটাকে উল্টো করে নিয়ে এই বালির উপর বসিয়ে দেবে। তো এখন হচ্ছে হাঁড়ির ঢাকনা বন্ধ করে দিচ্ছি, আর ঢাকনায় কোনো ছিদ্র থাকলে সেটা অবশ্যই বন্ধ করে দিতে হবে। তো আমি একটা কাগজের টুকরো দিয়ে ভালো করে বন্ধ করে দিচ্ছি, যাতে কোনোভাবেই হাঁড়ির মধ্যে হাওয়া চলাচল করতে না পারে, নাহলে কিন্তু কেক বেক হবে না। তো এখন চুলার আঁচ একদম হাইতে করে দিয়ে হাঁড়িটাকে ভালো করে গরম করে নিতে হবে। ঠিক ওভেনে কেক বেক করলে যেরকম ওভেনটাকে আগের থেকে প্রিহিট করে নিতে হয়, ঠিক সেই রকম করে কিন্তু হাঁড়িটাকে আগের থেকে গরম করে নিতে হবে বা প্রিহিট করে নিতে হবে। তো এরপর আমি কেক বানানোর জন্য এরকম একটা কেক মোল্ড নিয়েছি, আর এটা কিন্তু পাউন্ড কেকের মোল্ড। তোমরা কিন্তু যে কোনো বাটি দিয়ে কেকটা বানাতে পারো। আর এই কেক মোল্ডের মাপ করে কিন্তু একটা সাদা কাগজ এরকম করে কেটে নিয়েছি। আর এখানে কিন্তু যে কোনো সাদা কাগজ নিতে হবে। এইখানে লেখালেখির জন্য যে কাগজগুলো ব্যবহার করা হয় সেই কাগজগুলো কিন্তু আমি নিয়েছি। এরপর কেক মোল্ডের মধ্যে দিয়ে দিতে হবে তেল, দিয়ে হচ্ছে তেলটা এই মোল্ডের চারিপাশে ভালো করে ব্রাশ করে নিতে হবে বা মাখিয়ে নিতে হবে। আর হ্যাঁ, যারা কখনোই কেক বানাওনি, আগে প্রথমবার কেক বানাবে, তারা কিন্তু কখনোই স্টিল বাটি দিয়ে কেক বানাবে না, এতে করে কিন্তু কেকটা পুড়ে যাওয়ার চান্স অনেকটা বেশি থাকে। তাই যে কোনো একটা ছোট অ্যালুমিনিয়ামের বাটি নিয়ে নেবে, দিয়ে হচ্ছে সেটা দিয়ে কেক বানাবে, তাহলে দেখবে কেকটা একদম পারফেক্টভাবে বেক করে নিতে পারবে। তো তেলটা এই মোল্ডের চারিপাশে ভালো করে ব্রাশ করে নিয়েছি। এরপর যে কাগজটা কেটে রেখেছিলাম সেই কাগজটা এর মধ্যে বসিয়ে দিচ্ছি, দিয়ে হচ্ছে কাগজের উপরে আবারও দিয়ে দিচ্ছি তেল, দিয়ে তেলটা আবারও ব্রাশ করে নিতে হবে। এইরকম করে কিন্তু কেক বানানোর জন্য কেকের বাটি বা কেক মোল্ড রেডি করে নিতে হবে, তাহলে কিন্তু কেক বানানো অনেক বেশি সহজ হয়ে যাবে। তো কেক বানাবার জন্য কিন্তু কেক মোল্ড একদম রেডি। এখন হচ্ছে এটাকে সাইডে রেখে দিতে হবে। তো এখন কেকের ব্যাটার বানিয়ে নিতে হবে। তো কেকের ব্যাটার বানানোর জন্য আমি নিয়েছি এখানে একটা মিক্সার জার। তো এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে হাফ কাপ চিনি। যদি কেকটা বানানোর সময় চিনিটা গুঁড়ো করে নেওয়া হয় তাহলে কিন্তু কেকটা বানানো অনেক বেশি সহজ হয়ে যায়, তাহলে কিন্তু চিনিটাকে গলিয়ে নেওয়ার আর কোনো রকম ঝামেলা থাকবে না। আর চাইলে কিন্তু চিনিটা বাড়িয়ে বা কমিয়ে নেওয়া যাবে, যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করো।
তো চিনিটাকে নেওয়ার পর ভালো করে গুঁড়ো করে নিতে হবে, একদম মিহি করে গুঁড়ো করতে হবে। তো চিনিটা গুঁড়ো করে নেওয়া হয়ে গেলে একটা মিক্সিং বলে নিয়ে নিতে হবে। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/4 কাপ, মানে 1 কাপের 4 ভাগের 1 ভাগ সাদা তেল। আর আমি কিন্তু এখানে সয়াবিন তেলটা নিয়েছি, তোমরা কিন্তু রান্না করার যে কোনো সাদা তেল নিয়ে নেবে। তবে কোনো রকম কিন্তু সর্ষের তেল দিয়ে কেক বানাতে যাবে না, সেই ক্ষেত্রে কিন্তু কেকটা খেতে একদম পারবে না, মানে কেকের মধ্যে সেই তেলের গন্ধ করবে, ফলে কিন্তু কেকটা খেতেই পারবে না। তো তেলটাকে দেওয়া হয়ে গেলে সব কিছু একদম ভালো করে মিশিয়ে নিতে হবে। এই কেকটার মধ্যে যত বেশি করে তেল দেওয়া হবে কেকটা কিন্তু ততটাই বেশি সফট হবে আর নরম তুলতুলে হবে। তো তেল আর চিনি ভালো করে মিশিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত এই তেল চিনিটা একদম মাখনের মতো হয়ে যাচ্ছে। তো যখন এই তেল আর চিনি একদম মাখনের মতো হয়ে যাবে তখন হচ্ছে এর মধ্যে শুকনো উপকরণ দিয়ে দিতে হবে। তো শুকনো উপকরণ নেওয়ার জন্য আমি এর মধ্যে একটা ছাঁকনি নিয়ে নিয়েছি আর দিয়ে দিচ্ছি এর মধ্যে 1 কাপ ময়দা। তো আমি এখানে হাফ কাপ করে দুইবারে 1 কাপ ময়দা নিয়েছি। আর এই ময়দা কিন্তু অবশ্যই চেলে নিতে হবে, এতে করে কিন্তু সব কিছু একদম ভালো করে মিশতে পারবে। আর ময়দা দিয়ে দেওয়ার পর এখানে নিয়েছি 1 চিমটির মতো হবে একটু নুন, এতে করে কিন্তু কেকের স্বাদটা ব্যালেন্স থাকবে। তো সব কিছু দিয়ে দেওয়া হয়ে গেলে ভালো করে চেলে নিতে হবে, এতে করে ময়দার মধ্যে যে গুটি গুটি ভাবগুলো থাকে সেইগুলো কিন্তু ভেঙে যায়, ফলে কিন্তু সব কিছু একদম ভালো করে মিশতে পারবে। তো এরপর দিয়ে দিচ্ছি এর মধ্যে 1 কাপ দুধ। আর এই দুধ কিন্তু আগের থেকে জাল করে নিয়ে তারপর ভালো করে ঠান্ডা করে নিয়েছি। আর 1 কাপ দুধ কিন্তু এর মধ্যে পুরোটা একবারে দিয়ে দিচ্ছি না, এটা হচ্ছে ফার্স্ট হাফ কাপ দুধ দিয়েছি, তারপর আবারও হাফ কাপ রেখেছি। এটা কিন্তু অল্প অল্প করে দেবো আর হচ্ছে ভালো করে মিশিয়ে নেব। এতে করে কিন্তু এই ডোটা একদম পারফেক্টভাবে মেশানো হবে, ফলে কিন্তু কেকটা ভালো করে ফুলতে পারবে। তো দুধটা অল্প অল্প করে দিচ্ছি আর হচ্ছে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এই কেকের ব্যাটারটা কিন্তু যে কোনো একদিক থেকে ঘোরাতে হবে, কোনোভাবে কিন্তু এদিক ওদিক করে ঘোরানো যাবে না, এতে করে কিন্তু বেশিরভাগ কেকের ব্যাটার নষ্ট হয়ে যায়। তো যেহেতু আজকে কোনো রকম বেকিং পাউডার বা কোনো রকম বেকিং সোডা ছাড়া কেকটা বানাবো, তাই আমি নিয়েছি এখানে একটা ইনো। আর এই ইনো যদি চামচের মাপ করে নিতে চাও সেই ক্ষেত্রে কিন্তু 1 চামচ হচ্ছে। আর আমি কিন্তু এইখানে অরেঞ্জ ফ্লেভারের ইনো নিয়েছি, তোমরা কিন্তু যে কোনো ফ্লেভারের ইনো নিতে পারো। তো ইনোটা এর মধ্যে দিয়ে দিতে হবে। আর ইনোর উপর থেকে দিয়ে দিচ্ছি অল্প করে একটু দুধ, এতে করে কিন্তু ইনোটা ভালো করে অ্যাক্টিভ হতে পারবে। তো আমি কিন্তু হাফ কাপ দুধ এখানে পুরোটাই দিয়ে দিয়েছি। আর কেকটা বানানোর জন্য যতটা ময়দা নেওয়া হবে ততটাই কিন্তু দুধ নিতে হবে, তাহলে কিন্তু এই কেকের পরিমাপ একদম ঠিক থাকবে। তো ইনো দেওয়া হয়ে গেলে কিন্তু সব কিছু একদম ভালো করে মিশিয়ে নিতে হবে। আর ইনোটাকে দেওয়ার পর কিন্তু এটাকে খুব বেশি জোরে ফেটানো যাবে না, সেই ক্ষেত্রে কিন্তু এই ব্যাটারটা নষ্ট হয়ে যাবে, ফলে কিন্তু কেকটা ভালো করে ফুলবে না। তাই একদম আলতো হাতে বেশ একটু সময় নিয়ে কিন্তু ভালো করে মেশাতে হবে। তো 3 থেকে 4 মিনিট একটু সময় নিয়ে সব কিছু ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন দেখিয়ে দিচ্ছি কেকের ব্যাটারের ঘনত্বটা কেমন হবে। খুব একটা বেশি ঘনও হবে না, আবার খুব একটা বেশি কিন্তু পাতলাও হবে না। তো সব কিছু ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখন হচ্ছে আগের থেকে যে কেক মোল্টের মধ্যে তেল আর কাগজ দিয়ে যে কেক মোল্ট রেডি করেছিলাম সেটার মধ্যে কিন্তু সমস্ত কেকের ব্যাটার দিয়ে দিতে হবে।
আর এই কেকের ব্যাটারটা যখন কেক মোল্ডের মধ্যে ঢালা হবে তখন কিন্তু একটু উপর থেকে ঢালতে হবে, এতে করে এর মধ্যে আর কোনো রকম বাতাস ভরে থাকবে না। আর যদিও কোনো রকম বাতাস ভরে থাকে সেই ক্ষেত্রে কেক মোল্ডটাকে ধরে একটু ঝাঁকিয়ে নিতে হবে, এতে করে কোনো রকম বাতাস ভেতরে থাকলে সেটা কিন্তু বেরিয়ে যাবে। তো ব্যাটারটা দিয়ে দেওয়া হয়ে গেলে এই কেকের উপর থেকে দিয়ে দিচ্ছি কয়েকটা কিশমিশ। আর চাইলে কিন্তু কিশমিশটা স্কিপ করতে পারো যদি না দিতে চাও। তো কিশমিশ দিয়ে দেওয়া হয়ে গেলেই কিন্তু কেকটা বেক করার জন্য একদম রেডি। আর হ্যাঁ, চাইলে কিন্তু এর মধ্যে যে কোনো ড্রাই ফ্রুট দেওয়া যাবে, সেই ক্ষেত্রে কিন্তু কেকটা খেতে আরও অনেক বেশি মজার হবে। তো এখন কেকটা বেক করার জন্য চুলায় আগের থেকে যে হাঁড়ি গরম হতে দিয়েছিলাম বা প্রিহিট হতে দিয়েছিলাম সেই হাঁড়ির ঢাকনাটা তুলে নিয়েছি। এখন এর মধ্যে কেকের মোল্ড একদম সাবধানে বসাতে হবে, যেহেতু হাঁড়িটা অনেক বেশি গরম রয়েছে। কেকের মোল্ড বসিয়ে ঢাকনাটা বন্ধ করে দিতে হবে আর চুলার আঁচ একদম লোতে করে দিয়ে কেকটাকে বেক করে নিচ্ছি 30 থেকে 40 মিনিট। আর এর মাঝে কিন্তু কোনোভাবেই ঢাকনাটা তোলা যাবে না বা চুলার আঁচ বাড়ানো কিংবা কমানো যাবে না, একই রাখতে হবে, না হলে কিন্তু কেক ভালো করে বেক হবে না। তো 40 মিনিট পর এখন হচ্ছে ঢাকনাটা তুলে নিয়েছি। এখন কেকটা চেক করে নেব কেকটা ভালো করে বেক হয়েছে কিনা। তো কেকটাকে চেক করার জন্য একটা কাঠি কেকের মাঝখানে ঢুকিয়ে দিতে হবে। যখন দেখবে যে কাঠি একদম পরিষ্কার বের হয়েছে, কাঠির মধ্যে কেকের কোনো রকম কাঁচা অংশ লেগে যায়নি, তখনই বুঝে নেবে কেক একদম ভালো করে বেক হয়েছে। আর যদি কাঠির মধ্যে কেকের কোনো রকম কাঁচা অংশ লেগে আসে তাহলে বুঝবে কেক ভালো করে বেক হয়নি। সেই ক্ষেত্রে কিন্তু 3 থেকে 4 মিনিট আবারও বেক করে নিতে হবে, তাহলে কিন্তু হয়ে যাবে। তো যেহেতু কেকটা বেক হয়ে গিয়েছে, এখন হচ্ছে এটাকে চুলা থেকে নামিয়ে নেব। আর চুলা থেকে নামানোর পর ভালো করে ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে যাওয়ার পর কিন্তু এটাকে ডিমোল্ড করে নিতে হবে। তো কেক ভালো করে ঠান্ডা হয়ে যাওয়ার পর একটা ছুরি দিয়ে কেক মোল্ডের চারিপাশটা একটু ভালো করে ছাড়িয়ে নিতে হবে। দিয়ে হচ্ছে কেক মোল্ডটাকে ধরে একটু উল্টে দিতে হবে, তাহলেই দেখবে কেকটা খুবই সহজে কেক মোল্ডের থেকে উঠে এসছে। তো দেখো কেকটা দেখতে কতটা সুন্দর হয়েছে আর কেকটা কতটা নরম তুলতুলে হয়েছে। কেউ বুঝতেই পারবে না এই কেকটা কোনো রকম বেকিং পাউডার, কোনো রকম বেকিং সোডা ছাড়া ঘরে থাকা উপকরণ দিয়ে বানানো হয়েছে। আর কেকটা কিন্তু খেতে অনেক অনেক বেশি মজার। একবার যদি তোমরা এই কেকটা খাও তাহলে কিন্তু কোনো রকম বেকিং পাউডার ছাড়া বাড়িতে এটাই বানাতে চাইবে। আর হ্যাঁ, রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। তো চলো আজকের মতো টাটা।